আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। আমরা আজকে ইতিমধ্যে জেনেছি যে ভারতের উপর ডোনাল্ড ট্রাম্প প্রায় 50%, প্রায় না 50% শুল্ক আরোপ করেছেন। অন্যদিকে বাংলাদেশের উপর সেই শুল্ক আরোপ দাঁড়িয়েছে মাত্র 20%। আমরা জানি কিছুদিন আগেই যেই ডোনাল্ড ট্রাম্প সর্বশেষ যেই প্রজ্ঞাপন জারি করেছিলেন, সেখানে বাংলাদেশের উপর ছিল 20%, ভারতের উপর 25% শুল্ক আরোপ করেছিলেন। এখানে একটা মজার ব্যাপার আছে, এটা নিয়ে একটু কথা বলতে চাচ্ছি আর কি, যে আর মাত্র কিছুদিন আছে, হয়তো ফেব্রুয়ারির পর থেকেই ডক্টর ইউনূস স্যার আর আমাদের রাষ্ট্রের পরিচালনার দায়িত্বে থাকবেন না, হয়তো নতুন কেউ আসবেন। কেউ যদি তাকে দায়িত্ব দিতেও চান তিনি আর নেবেন না, এটা নিশ্চিত থাকেন। কারণ আমরা যে গুণী আছে, গুণী মানুষ আছে, সেই গুণী মানুষগুলিকে আমরা সম্মান করতে জানি না, এবং সেইটার কি বলে, সেটার মাসুল আমাদেরকে সারা জীবন দিতে হবে। এবং আজ থেকে লিখে রাখেন, কিছুদিন পরেই মানুষ ডক্টর ইউনূসের জন্য আফসোস করবে, কিন্তু ডক্টর ইউনূস আর ফিরবে না। তো এই যে বলি, আজকে যেই ট্যারিফ ঘোষণা হয়েছে, এই ট্যারিফ ঘোষণাতে আমরা দেখেছি যে বাংলাদেশের ট্যারিফে কোনো পরিবর্তন হয়নি, কিন্তু ভারতের ট্যারিফ 50% উন্নীত হয়েছে। আমরা জানি ভারত একটি শক্তিশালী রাষ্ট্র, বাংলাদেশের চেয়ে ভারত অনেক বেশি শক্তিশালী, অনেক বেশি বড় একটি রাষ্ট্র। তো সুতরাং বিশ্বে তার ক্ষমতা, তার প্রয়োজনীয়তা আমেরিকার কাছে বাংলাদেশের চেয়ে অনেক বেশি থাকার কথা। সুতরাং সেই হিসেবে মোদির কদর বা মোদির যেই বাহিনী আছে, তার বহির্বিশ্বে ভারতের অভিবাসী যে পরিমাণ বসবাস করে আমেরিকাতে, এবং ট্রাম্প প্রশাসনে যেই পরিমাণ ভারতীয়ান চাকরি করেন বা কাজ করেন ট্রাম্পের সাথে, সেই হিসাবে ট্রাম্প ভারতের ট্যারিফে আরও কমে আসে, বাংলাদেশের চেয়ে কম হওয়ার কথা, কিন্তু সেটা না হয়ে ভারতের ট্যারিফ সেটা 50% পর্যন্ত উন্নীত হয়েছে, কিন্তু বাংলাদেশ সেটা 20% এসে দাঁড়িয়েছে, এর চেয়ে কিন্তু বাড়েনি। তো এই যে ট্যারিফ আছে, এই ট্যারিফের একটা জিনিস, এটা হচ্ছে মূলত ডক্টর ইউনূসের ক্যারিশমা। তো যাই বলেন না কেন, আমাদের এখানে যদি কোনো একটি নির্বাচিত কোনো সরকার থাকতো, সে আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জামায়াত বলেন, আমার মনে হয় না মোদির চেয়ে তারা কোনো ভালো পারফর্ম করতে পারতো। কারণ আমরা জানি মোদির চেয়ে আমাদের যারা যেসব রাষ্ট্র যারা আছেন তারা অনেক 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 গুণ পিছিয়ে। সুতরাং এই যে ডক্টর ইউনূসকে যদি চিনতে হয়, আপনার এই আজকের যে অবস্থা আছে, এই আজকের অবস্থা থেকে আপনি বুঝতে পারবেন, বুঝতে পারার কথা। আপনি যদি একজন সচেতন নাগরিক হন, আপনি যদি চাঁদাবাজ না হন, আপনি যদি দুর্নীতিবাজ না হন, আপনি যদি দেশপ্রেমিক হয়ে থাকেন, আপনি অবশ্যই বোঝার কথা যে আজকের পর থেকে যে ডক্টর ইউনূস কি, যে ডক্টর ইউনূস যে মোদির চেয়ে কয়েক ধাপ এগিয়ে বা অনেক বেশি এগিয়ে, সেটা আজকে প্রমাণ পাবার কথা। ডক্টর ইউনূস কিন্তু একই সাথে চীনের সাথে সম্পর্ক মেনটেন করছেন, একই সাথে যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক মেনটেন করছেন, মাঝখান দিয়ে তিনি ভারতকে পরিত্যাগ করেছেন। এই যে তার যে দূরদর্শী রাজনীতি, এটার ফলাফল আমরা বাংলাদেশের মানুষ, সাধারণ মানুষ ভোগ করব। কিন্তু ডক্টর ইউনূস চলে যাবে, এই ডক্টর ইউনূসের সেবা থেকে মানুষ বঞ্চিত হবে, তখন চাঁদাবাজ, দুর্নীতিবাজরা তার ফল ভোগ করবে আর মানুষ সাফার করবে।
সুতরাং ড. ইউনুস কী ছিল এটা আসলে একটা ছোট্ট একটা নমুনা, হয়তো আমরা ভিতরে তার অনেক বড় কিছু হয় সেটা আমরা জানি না, কিন্তু আমার কাছে মনে হচ্ছে এইটা দেখলেই বোঝা যায় আসলে ড. ইউনুস কি। আমরা খুব শীঘ্রই একজন রত্ন হারাতে যাচ্ছি। বাংলাদেশ যে গরিব আছে গরিবই থাকবে। হিটলার একটা কথা বলেছিলেন যে তুমি ফকির, কেন ফকির জানো? কারণ তুমি নিজে ফকির। মানে তুমি যেই ফকির আছো কারণ তুমি নিজেই ফকির, কারণ তুমি চাও না যে তুমি বড় লোক হও, তুমি পরিবর্তন হও। সুতরাং ডক্টর ইউনুসকে তো হারাচ্ছি না, আমরা বাংলাদেশে একটি রত্ন হারাচ্ছি। বাংলাদেশের মানুষ ডক্টর ইউনুসের মর্যাদা বোঝে নাই, বুঝতে পারে নাই। এটা আসলে এটা বাংলাদেশের হিসাবে আমাদের জন্য কলঙ্কের এবং আমাদের জন্য অনেক বেশি হারাবার। তো আমরা আসলে চান্দাবাজ দুর্নীতিবাজদের অধীনে জীবনযাপন করে অভ্যস্ত, তো সেই জন্য আমাদের আসলে ওগুলি ছাড়া ভালো লাগে না। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।